সো এই গাইজ, আজকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম জুডিওতে যাবো কিছু জামা প্যান্ট কেনাকাটা করতে। তারপরে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর গাইজ দেখতেই পাচ্ছ আমরা জুডিওর সামনে এখন চলেও এসেছি। আর গাইজ এখানে ঢুকেই আমার বরের এই জামাটার প্যান্টটা খুবই পছন্দ হয়েছিল, ওর থেকেও বেশি আমার বেশি পছন্দ হয়েছিল, তাই ও জামাটা পরে বারবার দেখছিল ভালো লাগছে কিনা। তারপরে গাইজ এমন একটা জামা দেখলাম, আমি বুঝতে পারছি না এটা ব্লাউজ না জামা। গাইজ এখন তো শীতকাল, তাই এগুলো নিলে তো আমার হবে না, তাই তিনটে সোয়েটার আমার বরের হাতে ধরিয়ে দিয়েছি। আর এগুলো নিয়ে আমি ট্রায়াল রুমে চলে গেছি। আর দেখতে পাচ্ছ একটার পর একটা পরে দেখছি যে আমাকে কেমন লাগছে। তিনটে সোয়েটারই আমার অনেক ভালো লেগেছিলো, তাই বরকে বললাম তিনটেই আমি নেবো। তাই ওখানে বিল পে করতে চলে গেল। আর আমি আর দিদি এখানে আয়না দেখে শুরু করে দিয়েছি ভিডিও করা। আর গাইজ তারপরে বরের হাতে সব জামা প্যান্ট ধরিয়ে দিলাম আর বেরিয়ে পড়লাম চায়ের উদ্দেশ্যে। তারপরে গাইজ এখানে চাটা খেয়ে বেরিয়ে পড়েছি আমরা দমদমের উদ্দেশ্যে। আর গাইজ ট্রেনের মধ্যে আমি ট্যাটু দেখা শুরু করে দিয়েছি, কারণ আমি ফার্স্ট টাইম ট্যাটু করবো। তারপরে গাইজ দমদম স্টেশনে আমরা নেমে এখানে কি ঠান্ডা তোমাদেরকে কি বলবো। আর আমি চলে এসেছি সেই স্টুডিওতে যেখানে আমার বর ট্যাটু করে, আর এখানে এসেও আমি ট্যাটু দেখা শুরু করে দিয়েছি। তারপরে গাইজ কোনো ট্যাটু আমরা বুঝতে পারছি না কি করবো, তাই ও আমার বললো যে নামটা লিখি চল তুই আর আমি। তারপরে দুজনায় দুজনের নাম বুকে লেখা শুরু করে দিয়েছি। আর গাইজ ওর একটু ব্যথাও লাগছিল না, কারণ ও আগেও অনেক ট্যাটু করেছে, তাই ওর কিছুই মনে হচ্ছিল না। আর আমার এদিকে এত ব্যথা লাগছে আমি তোমাদেরকে কি বলবো, কারণ আমি ফার্স্ট টাইম করছি। তারপরে গাইজ দেখতেই পাচ্ছ এখানটায় ফাইনাল রেজাল্ট কত সুন্দর লাগছে। আর গাইজ ওর তো কিছুই মনে হচ্ছিল না, তাই দেখতেই পাচ্ছ কি হাসছে কি মজা নিচ্ছে। তারপরে গাইজ আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দুজনেরটাই অনেক সুন্দর করেছে দাদাটা। তারপরে গাইজ আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর দেখতে পাচ্ছ কুয়াশা পড়েছে, মনে হচ্ছে আমরা বরফের দেশে চলেছি। আর গাইজ মিনি ব্লগটা আমার এইটুকু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না। টাটা।